তালিকা। অন্যদিকে এর মধ্যেই জানা যাচ্ছে, যোগ্যদের তালিকা দিয়ে ডিআই দের ইমেইল পাঠাল স্কুল শিক্ষা দফতর। যোগ্যদের আপাতত কাজ চালানোর নির্দেশ দিয়েছে কোর্ট। সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়ার নির্দেশ শিক্ষা দফতরের। সূত্রের খবর, শিক্ষা দফতরের তরফে ডিআইদের চিঠি দিয়ে বলা হয়েছে, সুপ্রিম কোর্টের ভাষায় যারা অযোগ্য নন এটা তাদের তালিকা। ফলত এই সকল শিক্ষক শিক্ষিকারা স্কুলে যাবেন। আর সেই সংক্রান্ত সমস্ত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে ডিআইদের। রাজ্য স্কুল শিক্ষা দফতর চিঠি দিয়ে জানিয়েছে, এদের বিরুদ্ধে অযোগ্যতার কোনো চিহ্ন নেই। তাই তারা যাতে স্কুল যেতে সেই ব্যবস্থা করুন। অর্থাৎ যে তালিকা সাইটে আপলোড করার কথা ছিল তা ডিআইদের কাছে পৌঁছে দিল স্কুল শিক্ষা দফতর। যদিও সেই তালিকা প্রকাশ করতে চাইছে না স্কুল শিক্ষা দফতর।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number 8637832127।
SSC ভবনের বাইরে রাতভর অবস্থান বিক্ষোভ চালিয়ে গিয়েছেন চাকরিহারা শিক্ষকেরা। চাই যোগ্য অযোগ্যের তালিকা। অন্যদিকে এর মধ্যেই জানা যাচ্ছে, যোগ্যদের তালিকা দিয়ে ডিআই দের ইমেইল পাঠাল স্কুল শিক্ষা দফতর। যোগ্যদের আপাতত কাজ চালানোর নির্দেশ দিয়েছে কোর্ট। সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়ার নির্দেশ শিক্ষা দফতরের। সূত্রের খবর, শিক্ষা দফতরের তরফে ডিআইদের চিঠি দিয়ে বলা হয়েছে, সুপ্রিম কোর্টের ভাষায় যারা অযোগ্য নন এটা তাদের তালিকা। ফলত এই সকল শিক্ষক শিক্ষিকারা স্কুলে যাবেন। আর সেই সংক্রান্ত সমস্ত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে ডিআইদের। রাজ্য স্কুল শিক্ষা দফতর চিঠি দিয়ে জানিয়েছে, এদের বিরুদ্ধে অযোগ্যতার কোনো চিহ্ন নেই। তাই তারা যাতে স্কুল যেতে সেই ব্যবস্থা করুন। অর্থাৎ যে তালিকা সাইটে আপলোড করার কথা ছিল তা ডিআইদের কাছে পৌঁছে দিল স্কুল শিক্ষা দফতর। যদিও সেই তালিকা প্রকাশ করতে চাইছে না স্কুল শিক্ষা দফতর।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for 5 months at a time.
And get 1 month recharge absolutely free.
SSC ভবনের বাইরে রাতভর অবস্থান বিক্ষোভ চালিয়ে গিয়েছেন চাকরিহারা শিক্ষকেরা। এসএসসি ভবনের বাইরে রাতভর অবস্থান বিক্ষোভ চালিয়ে গিয়েছেন চাকরিহারা শিক্ষকেরা। চাই যোগ্য অযোগ্যের তালিকা। অন্যদিকে এর মধ্যেই জানা যাচ্ছে, যোগ্যদের তালিকা দিয়ে ডিআই দের ইমেইল পাঠাল স্কুল শিক্ষা দফতর। যোগ্যদের আপাতত কাজ চালানোর নির্দেশ দিয়েছে কোর্ট। সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়ার নির্দেশ শিক্ষা দফতরের। সূত্রের খবর, শিক্ষা দফতরের তরফে ডিআইদের চিঠি দিয়ে বলা হয়েছে, সুপ্রিম কোর্টের ভাষায় যারা অযোগ্য নন এটা তাদের তালিকা।
ফলত এই সকল শিক্ষক শিক্ষিকারা স্কুলে যাবেন। আর সেই সংক্রান্ত সমস্ত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে ডিআইদের। রাজ্য স্কুল শিক্ষা দফতর চিঠি দিয়ে জানিয়েছে, এদের বিরুদ্ধে অযোগ্যতার কোনো চিহ্ন নেই। তাই তারা যাতে স্কুল যেতে সেই ব্যবস্থা করুন। অর্থাৎ যে তালিকা সাইটে আপলোড করার কথা ছিল তা ডিআইদের কাছে পৌঁছে দিল স্কুল শিক্ষা দফতর। যদিও সেই তালিকা প্রকাশ করতে চাইছে না স্কুল শিক্ষা দফতর। এসএসসি ভবনের বাইরে রাতভর অবস্থান বিক্ষোভ চালিয়ে গিয়েছেন চাকরিহারা শিক্ষকেরা। চাই যোগ্য অযোগ্যের তালিকা। অন্যদিকে এর মধ্যেই জানা যাচ্ছে, যোগ্যদের তালিকা দিয়ে ডিআই দের ইমেইল পাঠাল স্কুল শিক্ষা দফতর। যোগ্যদের আপাতত কাজ চালানোর নির্দেশ দিয়েছে কোর্ট। সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়ার নির্দেশ শিক্ষা দফতরের। সূত্রের খবর, শিক্ষা দফতরের তরফে ডিআইদের চিঠি দিয়ে বলা হয়েছে, সুপ্রিম কোর্টের ভাষায় যারা অযোগ্য নন এটা তাদের তালিকা। ফলত এই সকল শিক্ষক শিক্ষিকারা স্কুলে যাবেন। আর সেই সংক্রান্ত সমস্ত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে ডিআইদের। রাজ্য স্কুল শিক্ষা দফতর চিঠি দিয়ে জানিয়েছে, এদের বিরুদ্ধে অযোগ্যতার কোনো চিহ্ন নেই। তাই তারা যাতে স্কুল যেতে সেই ব্যবস্থা করুন। অর্থাৎ যে তালিকা সাইটে আপলোড করার কথা ছিল তা ডিআইদের কাছে পৌঁছে দিল স্কুল শিক্ষা দফতর। যদিও সেই তালিকা প্রকাশ করতে চাইছে না স্কুল শিক্ষা দফতর। এসএসসি ভবনের বাইরে রাতভর অবস্থান বিক্ষোভ চালিয়ে গিয়েছেন চাকরিহারা শিক্ষকেরা। চাই যোগ্য অযোগ্যের তালিকা। অন্যদিকে এর মধ্যেই জানা যাচ্ছে, যোগ্যদের তালিকা দিয়ে ডিআই দের ইমেইল পাঠাল স্কুল শিক্ষা দফতর। যোগ্যদের আপাতত কাজ চালানোর নির্দেশ দিয়েছে কোর্ট। সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়ার নির্দেশ শিক্ষা দফতরের। সূত্রের খবর, শিক্ষা দফতরের তরফে ডিআইদের চিঠি দিয়ে বলা হয়েছে, সুপ্রিম কোর্টের ভাষায় যারা অযোগ্য নন এটা তাদের তালিকা। ফলত এই সকল শিক্ষক শিক্ষিকারা স্কুলে যাবেন। আর সেই সংক্রান্ত সমস্ত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে ডিআইদের। রাজ্য স্কুল শিক্ষা দফতর চিঠি দিয়ে জানিয়েছে, এদের বিরুদ্ধে অযোগ্যতার কোনো চিহ্ন নেই। তাই তারা যাতে স্কুল যেতে সেই ব্যবস্থা করুন। অর্থাৎ যে তালিকা সাইটে আপলোড করার কথা ছিল তা ডিআইদের কাছে পৌঁছে দিল স্কুল শিক্ষা দফতর।